আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই ধান গাছগুলা হালির থেকে কিন্তু ধান গাছ হয়ে যায় এগুলা। দেখতে তো পাচ্ছেন আপনারা কত সুন্দর দেখা যাচ্ছে ধান গাছগুলা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। তবে আমার কাছে খুব ভালো লাগতেছে ধান গাছগুলা। দেখেন আপনারা এই যে ধান গাছগুলা, মানে ছোটোর থেকে কিন্তু এই ধানগুলা কিন্তু বের বের হয়ে এরপরে বড় হয়ে ধান বাইরেবে। তো আর সকালবেলা দেখেন পাখির ডাক কিভাবে শোনা যাচ্ছে, মানে পাখিগুলো কি সুন্দর করে ডাকতেছে। তবে আমার ভিডিওটা শীতকালে করানো, কিন্তু এখন আমি প্রায় গরমকালে পাবলিশ করতেছি, মানে অনেকদিন পরে আর কি, সময়ের কারণে ভিডিওটা ছাড়তে পারি নাই। তো যাক, আপনারা ভিডিওটা দেখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। আজকে ভিডিওটি।